নিশি রাত হলেই গ্রামের প্রত্যেকটা মহিলার ঘরে উঁকি মারার অভিযোগ মাঝবয়সী এক ব্যক্তির বিরুদ্ধে। অভিযুক্তর শাস্তির দাবিতে থানার দ্বারস্থ একই গ্রামের 50 জন মহিলা। সারাদিন শুধু ঘুম, নিশি রাত হলেই নেশায় মত্ত হয়ে পড়ে মাঝবয়সী ব্যক্তি। এরপর এলাকার প্রত্যেকটি বাড়িতে গিয়ে শুরু করে তাণ্ডব। কারোর দরজা খুলে ভেতরে ঢোকার চেষ্টা, কারোর আবার জানলা দিয়ে উঁকি মারে বিছানায়। গত 3 বছর ধরে এই যন্ত্রণায় রাত কাটাতে হচ্ছে এলাকার প্রায় 50টি পরিবারের। রাতের ঘুম উড়িয়ে দিয়েছে প্রত্যেকটি মহিলার। ব্যক্তির কঠিনতম শাস্তির দাবিতে এবার প্রশাসনের দ্বারস্থ গ্রামের 50 জন মহিলা। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানা এলাকার করম চাপুর জোড়া বটতলার। অভিযুক্ত ব্যক্তির নাম প্রদীপ সরকার, বয়স আনুমানিক 45 বছর। ওই এলাকার এক অভিযোগকারী মহিলা শেফালি সরকারের অভিযোগ, গত 3 বছর ধরে ওই ব্যক্তি এই কাণ্ড করে আসছে। রাত যত বাড়ে ততই দুশ্চিন্তায় ফেলে তাদের, কারণ কার ঘরে না আবার উকি মারা শুরু করে। শনিবার ভোর রাতে আবার ঘটে যায় একই ঘটনা। ঘরের দরজা খুলে প্রথমে ভেতরে ঢোকে ওই ব্যক্তি, এরপর ঘরে খিল দিয়ে দেয়। আগে খোঁজ নিয়ে নেয় তাদের স্বামীরা বাড়ি আছে কিনা, আর সেই সুযোগটাই বেশি করে ব্যবহার করে। যদিও আজ ভোর রাতে মহিলাদের হাতে ধরাই পড়েছিল অভিযুক্ত ব্যক্তি প্রদীপ সরকার, কিন্তু কপালের জোরে হাত ছিটকে পলাতক হয়ে যায় ব্যক্তি। এরপরে সূর্যের আলো উঠতেই গোটা গ্রামের মহিলারা একত্রিত হয়ে সিদ্ধান্ত নেন তারা এবার প্রশাসনের দ্বারস্থ হবেন। সেই মতো গ্রামের প্রায় 50 জন মহিলা শান্তিপুর থানায় এসে হাজির হন। এরপর প্রত্যেকের সই করে ব্যক্তির বিরুদ্ধে কঠোরতম শাস্তির দাবিতে থানায় অভিযোগ দায়ের করেন। অনেক মহিলা বলছেন, এই নিন্দার কথা কার কাছে জানাবেন? প্রশাসন যদি অভিযুক্ত শাস্তির ব্যবস্থা না করে তাহলে আইনের প্রতি আস্থা হারাবেন তারা। যদি অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
প্রত্যেক দিনের জন্য মদ খাবে আর রাতের বেলায় এ ঘরে খোঁচা মারবে, ও ঘরে খোঁচা মারবে। আর বিশেষ করে যেদিনকে আমাদের বেটা ছেলেগুলো কাপড় নিয়ে বাইরে যায়, বিশেষ করে সেদিনকেই ঘটনা ঘটাবে। দুদিন একদিন পর পরই ওরকম ঘরে ইয়ে করবে। আমাদের ছিয়ানা ছিয়ানা মেয়ে আছে, তিনটে মেয়ে আছে, 17 বছরের, 18 বছরের, 19 বছরের মেয়ে আছে। তাদের আমাদের কি কোনো প্রতিবাদ নেই এর? আমরা এর শাস্তি চাই। দীর্ঘদিন ধরে 4 বছর থেকে এমন জ্বালাচ্ছে আমাদের, কিন্তু আমরা এর পরবর্তী দু তিনবার অভিযোগ জানিয়েছি, কিন্তু পাড়াতেও মিটিং করেছি, এতে কোনো কাজ হয়নি। থানা পুলিশ করে কোনো কাজ হচ্ছে না। মানে ওরা হচ্ছে এখন ওদের সব সময় বলে আমাদের থানা পুলিশ কিনা আছে, তোরা কি করবি এতে? হ্যাঁ, আমরা তো আতঙ্কই থাকি, রাতে ঘুম হয় না, সেই ইয়েতে তো আতঙ্কই থাকি আমরা। এর প্রতিবাদ চাচ্ছি। হ্যাঁ, ও মাটির ব্যবসা করে, মাটি কাটে, মাটি মাফিয়া।
কোন দলের সাথে যুক্ত উনি?
হ্যাঁ,
উনি কোন কোন দলের সাথে যুক্ত?
তৃণমূলের।
তৃণমূলের সাথে যুক্ত।
হ্যাঁ, তৃণমূলের সাথে যুক্ত।
পুলিশকে অভিযোগ জানিয়েছিলেন এর আগে?
হ্যাঁ, পুলিশকেও জানিয়েছি আগের আমাদের।
ওকে ধরেছিল?
হ্যাঁ, না ধরেনি, এর কোনো প্রতিবাদ হয়নি।
কি চাইছেন আপনারা?
আমরা এর শাস্তি চাই।
কি নাম আপনার?
আমার শেফালি সরকার, এই জায়গার নাম করমচাপুর, আর প্রদীপ সরকার।
এই জায়গাটার নাম?
আমাদের অভিযোগ, এখানে আমরা বাস করি দীর্ঘ 2 বছর ধরে।
কোন জায়গা একবারে লাগা টু the Shantipur থানা, টু the SDPO
Pradip সরকার ঠিক সন্দেশখালির মতো শাহজাহান যে ঘটনা ঘটিয়েছে, ঠিক ওইভাবে ঘটনা চালিয়ে যাচ্ছে দিনের পর দিন। এতে আমরা গ্রাম পঞ্চায়েত নিয়ে বিচার ব্যবস্থা করেছি, থানায় গিয়েছি, ডায়েরি দিয়েছি, ওতে কোনো কাজ হয়নি। পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নেয় না। আর এরা বলে, হুমকি দেয় যে আমাদের টাকা পয়সা আছে, থানা কিনা আছে।
কি করেন উনি?
হ্যাঁ, উনি হলো মাটির ব্যবসা করে, অবৈধ ব্যবসা করে, আর থানায় টাকা দেয়, পুলিশ কিনা ওদের, ঠিক আছে। আর আমাদের, হ্যাঁ, তৃণমূল দল করে, ঠিক আছে।
কোনো রাজনৈতিক দলের সঙ্গে? আচ্ছা, উনি এমনি মহিলাদের ওপর কি করেন?
হ্যাঁ, মহিলার উপর দিন রাত অত্যাচার করে। উনি আমার ঘরে অত্যাচার করেছে, করে আমি হাতে নাতে ধরেছি, ধরার পরই আমি ব্যবস্থা নিয়েছি, ঠিক আছে। তবু উল্টো কেস করেছে, ঠিক আছে।
পুলিশকে জানিয়েছেন এর আগেও?
হ্যাঁ, পুলিশকে আগেও জানানো আছে।
কোনো ব্যবস্থা গ্রহণ করেছে পুলিশ?
না, পুলিশ ওই ডায়েরি দেওয়া শেষ, আর পুলিশ কোনো দিন আসে না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি প্রদীপ সরকারের উপযুক্ত, স্বপন সরকার, প্রদীপ সরকার, এদের উপযুক্ত সাজা হোক, এদের বাড়ির মেয়েদেরও সাজা হওয়া উচিত।
থানায় আজকে প্রশাসনের কাজ, কোনো জিডিতেই কোনো রিসিভ নেই। পেছনে এটা একটা লেখা আছে শান্তিপুর পিএস বলে, তাও একটা নাম্বার দিয়েছে বোধহয়, কোনো সিল নেই। এগুলো দরখাস্ত জমা নিয়েছে, কোনো সিল চক্কর, কোনো জিডি নাম্বার কিছু নেই, কোনো স্ট্যাম্প মারেনি। অর্থাৎ এখানকার পুলিশের মদতে শান্তিপুর থানা এইভাবেই চলছে, আর দ্বিতীয় সন্দেশখালি হওয়ার মুখে দাঁড়িয়ে পড়েছে।
আচ্ছা, ঘটনাটা কি মূলত, আপনি কি জানতে পারলেন?
ঘটনাটা তো মা বোনেরা এখানে আছে, শুনলেন। একাধিক মহিলার বাড়ি রাতের বেলায় গিয়ে অত্যাচার করা হচ্ছে, বিভিন্ন খোঁচা দেওয়া হচ্ছে, কুপ্রস্তাব দেওয়া হচ্ছে, ভয় দেখানো হচ্ছে। আবার পাল্টা থানায় গেলে পরে পুলিশ কোনো পদক্ষেপ না নেওয়ায় উল্টো এরা আবার কাউন্টার কেস নিজেদের ঘরের লোককে দিয়ে কেস করাচ্ছে সাধারণ মানুষকে, এবং মারপিট পর্যন্ত মাথা ফাটিয়ে দিচ্ছে। তাও পুলিশ কোনো আইনত পদক্ষেপ, আসামিকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করেনি। আর এটা হচ্ছে শান্তিপুর থানার একদম প্রশাসনিক মদতে, আর এর জন্য দায়ী এখানকার পুলিশ প্রশাসনের হেড।
যদি এরকম ঘটনা সত্যিকারের ঘটে থাকে, এটা নিশ্চয়ই খুব দুঃখজনক এবং দোষীর শাস্তি আমিও চাইছি যদি সত্যি এরকম ঘটে থাকে। কিন্তু সব থেকে বড় কথা, বাগআঁচড়া গ্রাম পঞ্চায়েতের ওই অঞ্চলে পঞ্চায়েত বিজেপি পরিচালিত। তা আমার মনে হয় প্রধান, উপপ্রধান যারা আছেন, মেম্বার যারা আছেন, তারাও এই ব্যাপারে সোচ্চার হতে পারতেন। জানি না কি হয়েছে, বিষয়টা আমি খোঁজ নিয়ে দেখে মন্তব্য করতে পারবো।